তীব্র তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের 7 জনের মৃত্যু, 24টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি, বিদ্যুৎহীন 10 লাখ মানুষ, 16,000-এর বেশি ফ্লাইট বাতিল। গাজা ইস্যুতে নেতানিয়াহুর সঙ্গে ইতিবাচক আলোচনার দাবি মার্কিন প্রতিনিধিদের। রাফাহ সীমান্ত পুনরায় চালুর আহ্বান ওয়াশিংটনের। হামাসের নিরস্ত্রীকরণ চায় তেল আবিব। ইরানের বিক্ষোভের পেছনে জড়িতদের শাস্তির মুখোমুখি হতেই হবে, বার্তা বিচার বিভাগ প্রধানের। আটকদের মৃত্যুদণ্ড দেয়া হলে সামরিক হস্তক্ষেপের হুমকি যুক্তরাষ্ট্রের। ওয়াশিংটন নয়াদিল্লির বাণিজ্য চুক্তি আটকে দেন মার্কিন প্রেসিডেন্ট, বিস্ফোরক দাবি এক্সিওসের। ট্রাম্পের হুমকির পর চীনের সঙ্গে চুক্তি থেকে সরে এলো কানাডা। এবং চীনের শীর্ষ জেনারেলের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের কাছে পারমাণবিক গোপন তথ্য ফাঁসের অভিযোগ, চলছে তদন্ত। প্রভাব পড়তে পারে নেতৃত্বে, বলছেন বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র জুড়ে নজিরবিহীন শীতকালীন ঝড়ে স্থবির হয়ে পড়েছে জনজীবন। তীব্র ঠান্ডায় এ পর্যন্ত 7 জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। ঝড়ের তাণ্ডবে বিদ্যুৎহীন হয়ে পড়েছেন প্রায় 10 লাখ বাসিন্দা। রোববার একদিনে বাতিল করা হয় 16,000-এরও বেশি ফ্লাইট। বন্ধ রয়েছে গণপরিবহন চলাচল। আলাবামা, জর্জিয়া, নিউ মেক্সিকো সহ অন্তত 24টি অঙ্গরাজ্যে জরুরি অবস্থা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া বাসিন্দাদের বাইরে বের না হওয়ার আহ্বান স্থানীয় কর্তৃপক্ষের।
তুষারঝড়ে বিপর্যস্ত যুক্তরাষ্ট্রের জনজীবন। বরফের চাদরে ঢেকে গেছে চারিদিক। দেশটির দক্ষিণাঞ্চলে বরফ জমে গাছের ডাল ভেঙে পড়ায় বিদ্যুতের লাইন ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। ঝড়ে বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে পড়েছেন অন্তত 10 লাখ বাসিন্দা। টেনেসি অঙ্গরাজ্যে বিদ্যুৎহীন 3,30,000-এর বেশি। মিসিসিপিতে 1,60,000, লুইসিয়ানা ও টেক্সাসেও হাজার হাজার মানুষ অন্ধকারে। মধ্য আটলান্টিক অঞ্চলেও বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলে তুষারঝড়ে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত মিসিসিপির অক্সফোর্ড শহর। সেখানে প্রায় 75% গ্রাহক বিদ্যুৎহীন। বহু এলাকায় গাছ ও বিদ্যুৎ খুঁটি ভেঙে পড়েছে। পরিস্থিতি ভয়াবহ বলে জানিয়েছে স্থানীয় কর্তৃপক্ষ। নিউ ইয়র্ক সিটিতেও প্রবল তুষারপাত ও তীব্র ঠান্ডা। মেয়র জোহরান মামদানি জানান, গেল 8 বছরের মধ্যে সবচেয়ে শীতলতম সময় এটি। ঝড়ের প্রভাব পড়েছে শিক্ষা ও গণপরিবহন ব্যবস্থাতেও। নিউ ইংল্যান্ড থেকে দক্ষিণাঞ্চলে একাধিক বিশ্ববিদ্যালয় ক্লাস বাতিল ও ক্যাম্পাস বন্ধ ঘোষণা করেছে। তুষারঝড়ের কারণে শার্লটে সব ধরনের গণপরিবহন সাময়িকভাবে বন্ধ রাখা হয়েছে। বাতিল করা হয়েছে 16,000-এর বেশি ফ্লাইট। অন্তত 24টি অঙ্গরাজ্যে জরুরি সতর্কতা ঘোষণা করা হয়েছে। ফ্লোরিডা, দক্ষিণ পূর্ব আলাবামা ও দক্ষিণ পশ্চিম জর্জিয়ার কিছু অংশে টর্নেডো সতর্কতা জারি করা হয়েছে। প্রয়োজন ছাড়া বাইরে বের না হওয়ার পরামর্শ প্রশাসনের।
ভয়াবহ তুষার ঝড়ে বিপর্যস্ত কানাডা। টরন্টোতে ভারী তুষারপাতের সঙ্গে দমকা হাওয়া আর ব্যাপক শৈত্যপ্রবাহ অব্যাহত রয়েছে। স্থানীয় সময় রোববার টরন্টোতে দৃশ্যমানতা প্রায় শূন্যে নেমে আসে এবং রাস্তাঘাট ও পার্ক করা গাড়ি বরফে ঢেকে যায়। এ অবস্থায় জরুরি সতর্কতা জারি করে দেশটির আবহাওয়া অধিদপ্তর। এছাড়া বাসিন্দাদের ঘরের ভেতরে থাকতে এবং অপ্রয়োজনে রাস্তায় বের না হওয়ার অনুরোধ জানায় কর্তৃপক্ষ। আন্তর্জাতিক সময় আরও থাকছে। অভিবাসন কর্মকর্তার গুলিতে প্রাণহানির ঘটনায় উত্তাল যুক্তরাষ্ট্রের মিনেসোটা, সমালোচনার ঝড়। আইসিই কর্মীদের সরিয়ে নিতে ট্রাম্পকে গভর্নরের আহ্বান। গাজা যুদ্ধ বন্ধ ও রাফাহ সীমান্ত পুনরায় চালু নিয়ে ইসরায়েলি প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করেছেন মার্কিন বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনার। আলোচনা ইতিবাচক হওয়ার দাবি করেছেন উইটকফ। বৈঠকে রাফাহ সীমান্ত পুনরায় চালুর জন্য নেতানিয়াহুকে আহ্বান জানানো হয়। তবে শেষ মৃত ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর ও হামাস নিরস্ত্রীকরণের ওপর বিষয়টি নির্ভর করছে বলে জানিয়েছে তেল আবিব। এদিকে আলোচনার মধ্যে উপত্যকায় ইসরায়েলি হামলায় 3 ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হন 15 জন।
যুদ্ধবিরতি কার্যকর থাকলেও গাজায় ইসরায়েলি হামলা এখনও থামেনি। প্রতিনিয়তই প্রাণ হারাতে হচ্ছে নিরীহ ফিলিস্তিনিদের। স্থানীয় সময় রোববার গাজার বেশ কয়েকটি জায়গায় হামলা চালায় নেতানিয়াহু বাহিনী। আল জাজিরা জানায়, গাজার জাবালিয়া শরণার্থী শিবিরে একটি চিকিৎসা স্থাপনার পাশে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা। এতে হতাহতের ঘটনা ঘটে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী 2023 সালের 7 অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি হামলায় এ পর্যন্ত ৭১,৬৫৪ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। এর মধ্যে গত অক্টোবরে যুদ্ধবিরতি হওয়ার পর থেকে এ পর্যন্ত ৪৮১ জন প্রাণ হারিয়েছেন।
As you can see, we have
অব্যাহত হামলার মধ্যেই যুক্তরাষ্ট্রের বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের জামাতা জ্যারেড কুশনারের সঙ্গে বৈঠক করেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। আলোচনা ইতিবাচক হয়েছে বলে দাবি করেছেন উইটকফ। বৈঠকে গাজা যুদ্ধ বন্ধে ট্রাম্পের ২০ দফা পরিকল্পনার দ্বিতীয় ধাপ বাস্তবায়ন ও প্রস্তুতির পাশাপাশি আঞ্চলিক পরিস্থিতি নিয়ে আলোচনা হয়। পাশাপাশি নেতানিয়াহুকে রাফা সীমান্ত পুনরায় চালুর আহ্বান জানান স্টিভ উইটকফ ও জ্যারেড কুশনার। তবে নেতানিয়াহু প্রশাসন বলছে, শেষ মৃত ইসরায়েলি বন্দির মরদেহ হস্তান্তর ও হামাস নিরস্ত্রীকরণ ছাড়া সীমান্ত পুনরায় চালু সম্ভব নয়।
আন্তর্জাতিক সময় আরও থাকছে। মেক্সিকোয় ফুটবল খেলার মাঠে বন্দুকধারীদের গুলিতে নিহত 11, আহত অন্তত 12। জানা যায়নি কারণ। হামলাকারীদের খুঁজে বের করতে অভিযানে পুলিশ। ইরানে বিক্ষোভের পেছনে জড়িতদের শাস্তির মুখোমুখি হতেই হবে। স্থানীয় সময় রোববারে বার্তা দেন দেশটির বিচার বিভাগের প্রধান গোলাম হোসেন মোহসেনি। অন্যদিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট donald trump হুমকি দিয়েছেন, বিক্ষোভ থেকে আটক সন্দেহভাজনদের মৃত্যুদণ্ড কার্যকর করা হলে সামরিকভাবে হস্তক্ষেপ করবে যুক্তরাষ্ট্র। আর বিক্ষোভের সময় ইরানে ইন্টারনেট বন্ধ থাকায় শাসক গোষ্ঠীর গণহত্যার অপরাধ প্রমাণ করা কঠিন বলে জানিয়েছে ফ্রান্স।
ওয়াশিংটন নয়াদিল্লির মধ্যকার বাণিজ্য চুক্তি আটকে দিয়েছেন খোদ মার্কিন প্রেসিডেন্ট donald trump. এমন বিস্ফোরক তথ্য প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস, যেখানে রিপাবলিকান সিনেটর টেড ক্রুজের প্রায় 10 মিনিটের অডিও ফাঁসের দাবি করে এর সঙ্গে ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স ও বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোর সংশ্লিষ্টতা আছে বলেও উল্লেখ করা হয়। এদিকে ট্রাম্পের শুল্কারোপের হুমকির পর সুর নরম করেছেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। বেইজিংয়ের সঙ্গে অটোয়ার কোনো মুক্ত বাণিজ্য চুক্তি করার ইচ্ছা নেই বলে জানিয়েছেন তিনি।
চীনের সঙ্গে কোনো মুক্ত বাণিজ্য চুক্তি করার ইচ্ছে নেই কানাডার। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের অটোয়ার ওপর শুল্ক আরোপের হুমকি দেওয়ার পর এমন মন্তব্য করেছেন দেশটির প্রধানমন্ত্রী মার্ক কার্নি। স্থানীয় সময় রোববার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কার্নি বলেন, কানাডা যুক্তরাষ্ট্র মেক্সিকো বাণিজ্য চুক্তি অনুযায়ী অটোয়া সব দায়বদ্ধতা মেনে চলছে। বাকি দুই অংশীদারকে না জানিয়ে কানাডা কোনো মুক্ত বাণিজ্য চুক্তি করবে না বলেও জানান তিনি। এর আগে চীনের সঙ্গে চুক্তি করলে কানাডার রফতানি বাণিজ্যের ওপর শাস্তিমূলক 100% শুল্ক বসানোর হুমকি দেন ট্রাম্প। গেল শনিবার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে এক পোস্টে তিনি জানান, কার্নি কানাডাকে চীনের জন্য যুক্তরাষ্ট্রে পণ্য ঢোকানোর ড্রপ অফ পোর্ট বানানোর কথা ভেবে থাকলে মারাত্মক ভুল করবেন। এর আগে গত সপ্তাহে গাজা ইস্যুতে ট্রাম্পের শান্তি পরিষদে যোগ দেওয়ার আমন্ত্রণপত্র থেকে কানাডার নাম প্রত্যাহার করে নেন। ভারতের ওপর বড় আকারে শুল্ক আরোপের পর ওয়াশিংটন নয়াদিল্লির মধ্যে একটি বাণিজ্য চুক্তি আটকে যাওয়ার ঘটনায় বিস্ফোরক তথ্য সামনে এসেছে। এই ইস্যুতে সিনেটর টেড ক্রুজের প্রায় 10 মিনিটের বক্তব্য ফাঁসের দাবি করেছে মার্কিন সংবাদ মাধ্যম এক্সিওস। নতুন করে বিতর্কে জন্ম দেয়া ওই অডিওতে চুক্তিটি আটকে থাকার পেছনে President Donald Trump, Vice President JD Vance ও হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোর যোগসাজশ আছে বলে উল্লেখ করেন ক্রুজ। চুক্তিটি বাস্তবায়ন করতে হোয়াইট হাউসের সঙ্গে লড়াই চালিয়ে যাওয়ার কথাও বলেন তিনি। তার এমন বক্তব্য মার্কিন রাজনীতিতে ট্রাম্প প্রশাসনের ভেতরের বিভাজন সামনে এনেছে।
নোয়াখালীর হাতিয়া সরকারি দ্বীপ কলেজ মাঠে নির্বাচনী সভায় ভার্চুয়ালি যুক্ত হয়ে বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যাচ্ছে সেখানে।
পরে ইনশাল্লাহ আমি এই নিঝুম দ্বীপে, এই হাতিয়া উপজেলায় আসব এবং আপনাদের সাথে সরাসরি আমি দেখা করব ইনশাল্লাহ। এখন প্রিয় ভাই বোনেরা, এই হাতিয়া উপজেলা প্রকৃতিগতভাবে খুব সুন্দর একটা জায়গা, কিন্তু এখানে মানুষের এবং এলাকার বহু সমস্যা আছে। এখানে মানুষ বিশুদ্ধ পানি পাচ্ছে না, এখানে স্কুল কলেজগুলো ঠিকভাবে নেই, এখানে চিকিৎসা ঠিকভাবে পাচ্ছে না মানুষ, এরকম আরো বহু কাজের সমস্যা আছে। আছে না আপনাদের এখানে এই সমস্যাগুলো? এই সমস্যাগুলো আছে আপনাদের এলাকায়? আছে এই সমস্যাগুলো। এখন এই সমস্যাগুলো তো সমাধান করতে হবে। এই সমস্যা সত্যিকার ভাবে একজন এমন মানুষ দরকার যে আপনাদের জন্য কাজ করবে।
সত্যিকারভাবে আপনাদের জন্য কাজ করবে। ইনশাআল্লাহ আপনারা শামীমকে যদি নির্বাচিত করেন, ধানের শীষকে নির্বাচিত করেন এবং বিএনপি ইনশাল্লাহ 12 তারিখে, বিএনপি ইনশাল্লাহ 12 তারিখে সরকার গঠন করলে কিন্তু এলাকার উন্নয়নের পাশাপাশি মানুষেরও বহুবিধ সমস্যা আছে। এখানে মানুষের কর্মসংস্থানের সমস্যা আছে, তরুণদের যুবকদের কর্মসংস্থানের সমস্যা আছে, খেটে খাওয়া পরিবারগুলো, বিশেষ করে এখানে অনেক মা বোনেরা আছেন যারা বিভিন্ন সমস্যায় আছেন, অর্থনৈতিকভাবে যাদের সচ্ছলতা নেই বা সংকটে বা কষ্টে আছেন। ঠিক একইভাবে এখানে কৃষক ভাই যারা আছেন তাদের বিভিন্ন রকম সমস্যা আছে। এই কৃষক ভাইদের পাশে আমরা দাঁড়াতে চাই। এখানে মা বোনরা উপস্থিত আছেন, আপনারা সহ সারা হাতিয়া উপজেলায় দুস্থ খেটে খাওয়া মানুষ যারা আছে, গৃহিণী বা মা বোন যারা আছে, তাদের পাশে আমরা দাঁড়াতে চাই। এই জন্য আমরা কতগুলো পরিকল্পনা গ্রহণ করেছি। এই পরিকল্পনাগুলো হচ্ছে, যেমন আপনাদের নিশ্চয়ই মনে আছে, দেশনেত্রী খালেদা জিয়া যখন দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন, সেই সময় উনি মেয়েদের শিক্ষা ব্যবস্থা ক্লাস 1 থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত শিক্ষা ব্যবস্থা উনি ফ্রি করে দিয়েছিলেন, মনে আছে? এখন যদি আমরা কোনো স্কুল কলেজে যাই, তাহলে দেখতে পারবো ছেলেদের পাশাপাশি সমান সংখ্যক মেয়েরা লেখাপড়া করছে। কিন্তু লেখাপড়ার পাশাপাশি এবার ইনশাল্লাহ বিএনপি সরকার গঠিত হলে লেখাপড়ার পাশাপাশি শিক্ষিত নারী যারা আছে তাদেরকে আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী বা সচ্ছল করে গড়ে তুলতে চাই ধীরে ধীরে। এবং এই জন্যই আমরা ফ্যামিলি কার্ড নামে, একটি কার্ড দিতে চাই। এই যে এরকম একটি কার্ড আমরা ধীরে ধীরে এলাকার সকল মা বোনদের কাছে পৌঁছে দিতে চাই আমরা এই ফ্যামিলি কার্ড। এই ফর্মে আমরা সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা মা বোনদের কাছে আমরা পৌঁছে দিতে চাই এবং এটা শুধু পাবে মা বোনেরা, এটা পাবে যে সকল মায়েদের সংসার আছে, যে সকল নারীদের সংসার আছে, তারা এই কার্ডটি পাবে। এবং এর মাধ্যমে আমরা প্রতি মাসে মা বোনদের হাতে আমরা কিছু সহযোগিতা পৌঁছে দিতে চাই, যাতে করে তার সংসার চালাতে কিছুটা হলেও সহজ হয়, যাতে করে ধীরে ধীরে সে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হয়ে উঠতে পারে। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় কৃষক ভাইরা আছে, এই কৃষক ভাইদের জন্য আমরা একটি কৃষি কার্ড দিতে চাই। ওই যে দেখেন কৃষক কার্ড, এই কৃষক কার্ড আমরা দিতে চাই। এই কৃষক কার্ডের কাজটা কি হবে? সারা বাংলাদেশে আমরা বের করেছি কারা কারা ক্ষুদ্র কৃষক আছে, কারা কারা মাঝারি কৃষক আছে, কারা কারা প্রান্তিক কৃষক আছে। এই কৃষক কার্ডটা আমরা কৃষক ভাইদের হাতে দিব, কারণ কৃষক ভাইরা যদি ভালো থাকে তাহলে বাংলাদেশ ভালো থাকবে। এখন প্রিয় ভাই বোনেরা, এই কৃষক কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে আমরা কৃষক ভাইদের কাছে তাদের প্রয়োজনীয় সার, কীটনাশক, বীজ এইগুলো আমরা পৌঁছে দিব। কেউ যদি বছরে দুটো ফসল করে, তিনটে ফসল করে, অন্তত বছরে একটা ফসলের সব রকম সহযোগিতা আমরা তাদেরকে পৌঁছে দিতে চাই। এইভাবে কৃষক ভাইদেরকে যদি আমরা সহযোগিতা করতে পারি, আমরা বিশ্বাস করি যে ধীরে ধীরে আগামী কয়েক বছরের মধ্যে বাংলাদেশের খেটে খাওয়া কৃষক ভাইরা যারা দিন রাত পরিশ্রম করে, তারা একটা শক্ত অর্থনৈতিক ভিত্তির উপরে দাঁড়াতে পারবে। প্রিয় ভাই বোনেরা, এই এলাকায় বহু শিক্ষিত তরুণ যুবক আছে, তারা শিক্ষিত তরুণ যুবক ভাইরা, কিন্তু তাদের কর্মসংস্থান নেই, বেকার হয়ে তারা পড়ে আছে। আমরা এই বেকার ভাইদের পাশে দাঁড়াতে চাই এবং সেই জন্য আমরা বিভিন্ন রকম ট্রেনিং এর ব্যবস্থা আমরা করতে চাই। ভোকেশনাল ট্রেনিং ইনস্টিটিউশন আমরা এখানে তৈরি করতে চাই, যার মাধ্যমে আমরা আমাদের তরুণ যুবক ভাইদেরকে ট্রেনিং দিতে পারবো, বিভিন্ন বিষয়ে ট্রেনিং দিতে পারবো। ট্রেনিং পাওয়ার ফলে সেই ভাইটি সে দেশের ভেতরেই হোক নিজের ব্যবসা বাণিজ্য শুরু করতে পারবে এবং তার জন্য যারা দেশের ভিতরে ক্ষুদ্র ব্যবসা বাণিজ্য শুরু করবে তাদেরকে আমরা ক্ষুদ্র ঋণের ব্যবস্থা, ব্যাংক ঋণের ব্যবস্থা আমরা তাদেরকে ইনশাআল্লাহ করে দিব। একই সাথে ট্রেনিং পাওয়ার ফলে এই এলাকার বহু মানুষ মধ্যপ্রাচ্যে আছে, কাজেই মধ্যপ্রাচ্যে যারা যায়, মধ্যপ্রাচ্যে আগামী দিনে যারা যাবে, যারা ট্রেনিং পাবে, তাদের জন্য সুবিধা হবে যে মধ্যপ্রাচ্যে গেলে তারা একটা ভালো চাকরির সংস্থান করতে পারবে, ভালো চাকরি খুঁজে পাবে, যেটাতে বেতন এখন যারা যাচ্ছে তাদের থেকে বেতন বেশি হবে। এভাবে আমরা বেকার ভাইদের পাশে এসে দাঁড়াতে চাই। প্রিয় ভাই বোনেরা, আমরা আপনাদের এখানে চিকিৎসার খুব কষ্ট, সাধারণ মানুষের চিকিৎসার খুব কষ্ট। হাসপাতাল বলেন, যেই হাসপাতালটি আছে এখানে, এই হাসপাতালটিকে আমাদের বৃদ্ধি করতে হবে, এটিকে আমাদের বৃদ্ধি করতে হবে হাসপাতালটিকে, যাতে করে মানুষ চিকিৎসা সুবিধা পায়। কিন্তু এর পাশাপাশি আমরা এখানে আরেকটি কাজ করতে চাই, সেটি হচ্ছে বিশেষ করে মা বোনেরা এবং শিশুরা, তাদের জন্য অনেক সময় কষ্ট হয়ে যায় হাসপাতালে গিয়ে চিকিৎসা নিতে, কারণ হয়তো মা বোন তার ভাই বা তার ছেলের সাথে যাবে বা স্বামীর সাথে যাবে, কিন্তু ছেলে বা ভাই ব্যস্ত থাকাতে যেতে পারছে না, ফলে কষ্ট পেতে হয় তাদেরকে অসুখ বিসুখের কারণে। আমরা সারা দেশে হেলথ কেয়ারার নিযুক্ত করতে চাই। হেলথ কেয়ারার নামে একটি কত কিছু মানুষকে আমরা ট্রেনিং দিতে চাই এবং ট্রেনিং দেওয়ার ফলে যেটা হবে, তারা ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে, শিশুদেরকে তারা ঘরে চিকিৎসা দিতে পারবে। ছোটখাটো অসুখ বিসুখ তারা ঘরে গিয়ে চিকিৎসা দিতে হবে, যাতে করে মা বোনরাদেরকে কষ্ট করে আর হাসপাতাল যেতে না হয়। ঘরে বসে আমরা মা বোনদেরকে চিকিৎসা দিতে চাই। প্রিয় ভাই বোনরা, আমরা করতে চাই। সেই কাজটি হলো, আমি আপনাদের কাছে মা বোনদের জন্য কি করব, চিকিৎসার জন্য কি করব, শিক্ষার জন্য কি করব, কৃষক ভাইদের জন্য কি করব, এগুলো যেমন সব আপনাদের সামনে তুলে ধরলাম। আরেক শ্রেণীর মানুষ আছে যারা আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের সাথে থাকে। আস্তে ভাই, তালি বন্ধ করতে হবে, নাহলে তো আমার কথা শুনতে পারবেন না। আস্তে আস্তে তালি বন্ধ করতে হবে, নাহলে তো কথা শুনতে পারবেন না। এখন হচ্ছে আরেক শ্রেণীর মানুষ আছে, যেই মানুষগুলো আমাদের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদেরকে বিভিন্ন সময় আমাদের সাথে থাকে এবং বিভিন্ন সময় বিপদে আপদে তারা আমাদেরকে পরামর্শ দেয়। কারা তারা? তারা হচ্ছে আমাদের বিভিন্ন গ্রামে গঞ্জে বিভিন্ন মসজিদ, মাদ্রাসা।
নোয়াখালীতে ভার্চুয়ালি বক্তব্য রাখছেন বিএনপি চেয়ারম্যান তারেক রহমান। সরাসরি যুক্ত ছিলেন। চীনের শীর্ষ জেনারেল ঝাং ইউজিয়ার বিরুদ্ধে পারমাণবিক গোপন তথ্য ফাঁসের অভিযোগ উঠেছে। দেশের সামরিক কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের পর যুক্তরাষ্ট্রের কাছে তথ্য প্রকাশ ও সরকারি কাজে অনিয়মের অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে। এর মধ্যে তদন্ত শুরু করেছে চীনের প্রতিরক্ষা মন্ত্রণালয়। এই ঘটনা দেশটির সামরিক প্রস্তুতি ও নেতৃত্বে বড় প্রভাব ফেলতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। এদিকে চীনের সামরিক নেতৃত্বে অস্বাভাবিক পরিবর্তনের জেরে নিজেদের সতর্কতা জোরদার করেছে তাইওয়ান।